হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একটা টপিকস নিয়ে আলোচনা করব। ঠিক আছে, বর্তমান সময়ে আমরা দেখছি যে বিভিন্ন সরকারি কর্মকর্তাকে বিভিন্ন কারণে এক স্থান থেকে অন্য স্থানে বদলি করা হচ্ছে এবং OSD করা হচ্ছে। ঠিক আছে, এবং বিভিন্ন কাজে বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব দেওয়া হচ্ছে। ঠিক আছে, এই যে বদলি, পদায়ন এবং নতুন দায়িত্ব দেয়া, এগুলাকে অনেক সময় কি করে OSD বলা হয়। ঠিক আছে, আজকে আমরা এই OSD সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। ওকে, OSD কি, এটি কেন করা হয়ে থাকে? ওকে, OSD হচ্ছে কি অফিসার অন স্পেশাল ডিউটি, যাকে বাংলায় বলা হচ্ছে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা। ওকে, এই যে OSD, এই ওএসডির ইতিহাসটা আসলে সে ব্রিটিশ আমল থেকে বাংলাদেশে চলে আসছে। ব্রিটিশ সিভিল সার্ভিস যখন চালু হয়, সে ব্রিটিশ সিভিল সার্ভিসে এই OSD কথাটা ছিল। পরবর্তীতে ভারতীয় সিভিল সার্ভিস আসে, সে ভারতীয় সিভিল সার্ভিসেও কি OSD কথাটা বলবৎ ছিল। পরবর্তীতে পাকিস্তান সিভিল সার্ভিস এবং তারপর বাংলাদেশ সিভিল সার্ভিস চালু হয় এবং এখন পর্যন্ত এই OSD কথাটা এখনো বলবৎ রয়েছে। ঠিক আছে, সেই তখন থেকে এখন পর্যন্ত যেসব কারণে মূলত OSD বা অফিসার অন স্পেশাল ডিউটি করা হতো, তার কিছু কারণ কি এখানে আমরা দেখব। OSD কেন করা হয়ে থাকে? OSD হওয়ার প্রথম কারণটাই হচ্ছে বিভাগীয় দুর্নীতি মামলা। অর্থাৎ কোনো সরকারি কর্মকর্তা যদি তার প্রতিষ্ঠানে বা তার বিভাগে কোনো প্রকার দুর্নীতি করে থাকে, স্বজনপ্রীতি করে থাকে, তাহলে যদি কোনো বিভাগীয় মামলা হয়ে থাকে তাহলে তাকে OSD করা হয়ে থাকে। এছাড়া হচ্ছে যদি কোনো রাজনৈতিক কাজে সে জড়িত থাকে তাহলে সে OSD হতে পারে। ঠিক আছে, এছাড়া হচ্ছে যে উচ্চতর শিক্ষা বা প্রশিক্ষণ নেওয়ার জন্য কেউ বিদেশে গেলে, ঠিক আছে, তাকে OSD করা হয়। এরপর হচ্ছে যে তিন মাসের অধিক যদি কেউ বিনা অনুমতিতে বিনা অনুমতিতে ছুটি কাটায় তাহলে তাকে OSD করা হয়। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগ বা কোনো সমস্যা সৃষ্টি হলে ওই সমস্যা বা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্যে সরকারের বিভিন্ন কর্মকর্তাকে বিশেষ কিছু দায়িত্ব দিয়ে কি ওই কাজটা সমাধানের চেষ্টা করা হয়। ঠিক আছে, তাহলে ওই যে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে তখনও তাকে বলা হয় কি OSD. এরপর উচ্চতর পদে পদোন্নতি, যে পদ আছে সেই পদ থেকে উচ্চতর পদে পদোন্নতি দেওয়াটাকে কি বলা হয়? OSD বলা হয়ে থাকে। তবে আমরা যেটা জানি যে OSD মানেই হচ্ছে একটা নেগেটিভ শব্দ। সরকার কোনো কর্মকর্তাকে কি কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি দূরবর্তী স্থানে কোনো বদলি করে দেয়া হয় বা পদোন্নতি দেয়া হয় বা তাকে কাজ থেকে অব্যাহতি দেয়া হয়, তো সেটাকে আমরা কি এই OSD হিসাবে ধরে নিই। যেমন বিভিন্ন রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার ফলে আগের সরকারের যে কর্মকর্তা কর্মচারীরা ছিল তাদেরকে কি করে বর্তমান বা নতুন সরকার এসে তাদেরকে সরিয়ে দেয়, সরিয়ে দিয়ে তাদের পছন্দ মতো নতুন কর্মকর্তাদের কি তারা নিয়োগ দিয়ে থাকে। তখনও আমরা কি এই OSD কথাটা খুব বেশি শুনে থাকি। ধন্যবাদ সবাইকে।